অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো পুতুল পুতুল খেলতে গিয়ে দীপার স্মৃতিতে সিঁদুর পরিয়েই স্মৃতিহারা সূর্যের হারানো স্মৃতি ফিরে এলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য একজন অসুস্থ বিপদগ্রস্ত রোগীর প্রাণ বাঁচালে ডক্টর লাহিড়ী বুঝতে পারে যে সূর্য একজন বড় ডক্টর। তখন ডক্টর লাহিড়ী বলে যে আমি ঠিক খুঁজে বের করবই ওর আসল পরিচয় কি। তখন দীপা খুব ভয় পায়। দীপা মনে মনে ভাবে ডাক্তারবাবুর আসল পরিচয় কোনো মতেই সামনে আনতে দেওয়া যাবে না, এতে ডাক্তারবাবুর বিপদ হতে পারে। তার জন্য ডক্টর লাহিড়ীকে সবটা জানাতেই হবে। ওনাকে দেখে তো মনে হচ্ছে উনি ডাক্তারবাবুর শুভাকাঙ্ক্ষী। এই বলে দীপা সুযোগ বুঝে ডক্টর লাহিড়ীকে বিশ্বাস করে ডক্টর লাহিড়ীকে সবটা জানায়, এমনকি সূর্যের আসল পরিচয়টাও জানিয়ে দেয় যে উনি একজন বিখ্যাত কার্ডিওলজিস্ট ডক্টর সূর্য সেনগুপ্ত, ওনার দুই মেয়েও আছে। সব ঘটনা খুলে বলে ডক্টর লাহিড়ীকে। দীপার মুখে সব ঘটনা শোনার পর ডক্টর লাহিড়ী দীপাকে বিশ্বাস করে, দীপাকে ভরসা করে দীপার হাতে সূর্যকে তুলে দেয়। এরপর দীপা সূর্যকে বাড়ি নিয়ে আসে। বাড়ির সবাই সূর্যকে এইভাবে দেখে একেবারে ভেঙে পড়ে, কিন্তু দীপা সবাইকে কথা দেয় যে সে ঠিক সূর্যকে সুস্থ করে তুলবেই। এরপর একদিন যখন সোনারূপা পুতুল নিয়ে খেলা করছিল তখন সূর্য বলে, তোমরা কি খেলছো গো, আমিও খেলবো। তখন সোনারূপা বলে, আমরা পুতুলের বিয়ে বিয়ে খেলছি, মেয়ে পুতুলের সাথে ছেলে পুতুলের বিয়ে। তখন সূর্য দীপার মাথায় ফুল দিয়ে বলে, তোমার সাথে আমারও বিয়ে হবে। এই বলে সূর্য ঠাকুর ঘর থেকে সিঁদুর কৌটো নিয়ে এসে দীপাকে বলে যে আজকে তোমার সাথে আমার বিয়ে হবে, আমরা বর বউ হবো, আর আমি জানি বর বউকে সিঁদুর পরিয়ে দেয়, আমিও তোমাকে সিঁদুর পরিয়ে দেবো। এই বলে সূর্য সিঁদুর কৌটো থেকে সিঁদুর নিয়ে দীপার স্মৃতিতে পরিয়ে দেয়। আর ঠিক তখনই সূর্যের সব মনে পড়তে থাকে কিভাবে তার সাথে দীপার বিয়ে হয়েছিল। সূর্য বলে, দীপা। দীপা বলে, ডাক্তারবাবু আপনি আমাকে চিনতে পেরেছেন? তখন সূর্য দীপাকে জড়িয়ে ধরে ব্যাকুল হয়ে কাঁদতে কাঁদতে বলে, হ্যাঁ দীপা, আমার সব মনে পড়েছে। সোনারূপা বলে, বাবা তুমি আমাদের চিনতে পেরেছো? তখন সূর্য সোনারূপাকে জড়িয়ে ধরে অনেক আদর করে আর বলে যে হ্যাঁ মা, আমি তোমাদের চিনতে পেরেছি, তোমরা যে আমার দুটি চোখে দুটি নয়নের মণি। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে পুতুল পুতুল খেলতে গিয়েই যেন দীপার স্মৃতিতে সিঁদুর পরিয়েই স্মৃতিহারা সূর্যের হারানো স্মৃতি ফিরে আসে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।